মেদিনীপুরে জাতীয় সড়কের ধারে থাকা জলাশয় মাটি ফেলে ভরাট করে দেওয়ার অভিযোগ। অন্য দপ্তরের নামে রয়েছে জমি, তাদের চিঠি করে জানানো হয়েছে বলে দায় সারল ভূমি রাজস্ব দপ্তর। ভারী বর্ষায় যাতে জাতীয় সড়কে জল না জমে তা নিশ্চিত করতে জাতীয় সড়কের ধারেই কাটা হয় পুকুর কিংবা নয়নজুলি। এরকমই একটি পুকুর ফের ভরাটের অভিযোগ উঠল মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকায়। আর স্থানীয় একটি পুজো কমিটি কারোর কোনো অনুমতি ছাড়া এই জলাশয়টি ভরাট করে দিচ্ছে বলে অভিযোগ। আমাদের প্রশ্নের মুখে পড়ে অভিযোগ কার্যত স্বীকার করেও নিয়েছে পুজো কমিটির এক সদস্য। এই প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলেছিলাম মেদিনীপুর সদরের বিএলআরও নিউটন রায়ের সঙ্গে। তিনি কি বলেছেন আপনাদের সামনে তুলে ধরছি।
একটি নয়নজলি ভরাটের অভিযোগ আসছিল, আপনাদের কাছেও অভিযোগ পৌঁছেছে সম্ভবত। কী পদক্ষেপ নেওয়া হয়েছে বা কী বিষয়টা যদি বলেন?
ধর্মা ট্রাফিক মোড়ে যে কমপ্লেনটা আমরা পেয়েছি, আমি সঙ্গে সঙ্গে আমার স্টাফ পাঠিয়েছি, সেখানে এনকোয়ারি হয়েছে। এনকোয়ারি হওয়ার পর আমরা সেখানে নোটিশ টাঙিয়েছি যাতে করে ওখানে ভরাটের কোনো কাজ করা না হয়। এবং আমি অ্যাজ পার রেকর্ডের স্ট্যাটাস সেটা দেখেছি, ওয়ার্কস অ্যান্ড বিল্ডিং ডিপার্টমেন্টের নামে আছে। আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডাব্লিউডিকে চিঠি করে জানিয়েছি এই ব্যাপারটা, এবং সেই সঙ্গে থানাকেও জানানো হয়েছে ভিজিল রাখার জন্যে।
আচ্ছা আচ্ছা স্যার, পুরনো অবস্থায় কি ওই আহ, নয়নজলিটা ফেরানো হবে, মানে যেটা ভরাট হয়ে গিয়েছে তাকে?
অ্যাকচুয়াল জমির মালিক হয়েছে building and building department.
আচ্ছা,
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে জানিয়েছি, তার এন্ডে উনি এখন কি অ্যাকশান নেন সেটা তার ব্যাপার, উনি বলতে পারেন।
মানে জায়গাটা কি তাহলে পূর্ত দপ্তরের?
পূর্ত ওয়ার্কস অ্যান্ড পিডাব্লিউডি।
পিডব্লিউ
আচ্ছা, পিডাব্লিউডির জায়গা।
হ্যাঁ,
আচ্ছা, আপাতত কাজ বন্ধ রাখা।
এখন কাজ বন্ধ আছে। আমরা নোটিশ টাঙানোর পর আর কোনো ভরাটের কাজ হয়নি,
তো কারা করছিল কিছু জানতে পেরেছেন স্যার?
এটা আমরা এখনও জানতে পারিনি।
আচ্ছা,
কারণ আমার স্টাফ যখন গিয়েছিল তখন দেখা গেছে যে কেউ নেই ওখানে আর কি, মানে ওরা জাস্ট নোটিশ টাঙিয়ে এসছে।
ঠিক আছে,
এমনিতে এটা তো ভরাট করা যায় না স্যার, মানে সরকারি নিয়ম কি?
সরকারি নিয়ম অনুসারে কোনো water body without competent authority permission ছাড়া ভরাট করা যাবে না।
ঠিক আছে।
ঠিক আছে, thank you sir.
গাড়ি মাল ফেলেছে যাতে আমাদের নিজেদের অসুবিধা না হয় এবং এখানে সব রকমই এ হয়। এই জায়গায় দাঁড়ানোর জায়গা নেই, গাড়ি ঘোড়া রাখার জায়গা নেই, এই কারণে পঞ্চাশ গাড়ি মাল ফেললে এইটুকু অংশ ভরাট করেছে।
আমাদের প্রশ্ন হচ্ছে, এটা তো করা যায়, আইনত করা যায় এটা?
না, আইনও তো করা যায় না।
কোনো অনুমতিপত্র আছে আপনাদের কাছে?
না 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 না, পুকুরের এর জন্য কোনো অনুমতি বস্তু নেই।
দাদা,
করছেন কি হবে তাহলে এটা?
না, এটা নিজেদের থেকে না না কাউকে জানানো হয় না।
কাকে জানিয়েছেন এই যেটা করছেন? কাউকে জানায়নি।
একজন ন্যাশনাল মুখ্যমন্ত্রী যেখানে বারবার ধরে সরব হয়েছে পুকুর ভরাট নিয়ে বা বিভিন্ন জলাশয় ভরাট নিয়ে, সেখানে দলের উপরে ভরাট করে কি করতে পারেন আপনারা?
মানে করছেন কি করে আপনারা? কে মানে কার কে বললো আপনাদের করতে?
মানে
পূর্বে এখানে আমাদের ক্লাব ছিল, পূর্বে এখানে আমাদের ক্লাব ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে কি পরিস্থিতি আছে, এখন কথাটা বলুন, এখন কি পরিস্থিতি আছে?
না, এখন
এখন তো আপনারা ভরাট করেছেন তো,
আপনারা কি পুকুরটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেবেন?
না, আগের অবস্থায় ফিরানোর পুকুরটা পুকুরই রয়েছে, পুকুরের পুকুরের কিছু কিছু অংশ রোডসের কিছু অংশ ছিল যে এটা পুকুরের মধ্যে চলে
কিন্তু বোঝা বোঝা তাহলে তো সরকারি
আচ্ছা,
গিয়েছিল, সেই
জায়গা
এখানে কি আপনাদের কোনো মালিকানাধীন, মানে
অংশটাই কিছুটা মালিকানা।
না,
আপনারা মালিক?
না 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 না, মালিকানা কোনো কিছু নেই।
না বলছি রোডসের জায়গা মানে সরকারি জায়গা, সরকারি জায়গা ভরাট করলেন কি আপনারা?
সরকারি আরো তো ইলিগেল, সরকারি জায়গা তো আরো ইলিগেল, কিভাবে করলেন তাহলে?
দেখুন, নিজের মানে কিছু সুবিধার্থে, মানে জনগণের সুবিধার্থে কিছু এ করা।
না, পুজোটার জন্য জনগণের সুবিধা বুঝলাম না।
দাদা, এটা একশো দিনের কাজে এক সময় কাটাই করা হয়েছিল,
না, একশো দিনের কাজে এটা কাটাই করা হয়নি, এটা পুকুর মন্দিরের এতেই কাটাই, এটা কোনো একশো দিনের কাজে কাটাই হয়নি।
মানে মন্দিরের তরফেই কাটাই করা হয়েছে।
আর লোকাল যে জনপ্রতিনিধি জানেন
হ্যাঁ, এইটা এটা একশো দিনের কাজে কোনোদিনই কাটাই হয়নি। এইটা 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 অ্যাকচুয়াল হচ্ছে মন্দির কমিটির একটা ডোবা ছিল, সেই ডোবাটা তার ওনার রয়েছেই, ওনার ডোবাটা রয়েছেই।
না, পুকুর ঠিক আছে, মন্দির কমিটি করেছে।
এবারে কিছুটা কিছুটা অংশ কিছুটা অংশ জল দিয়ে যে মাটি নেমে যে আরো একটু বেড়ে গিয়েছিল, সেই সেই বাড়ির বাড়াটা
দাদা, ভরাট হচ্ছে তো চোখের সামনে দেখা যাচ্ছে। আপনারা কত গাড়ি মাল ফেলেছে
কত বাড়ি মাল পড়েছে?
ও সম্ভবত মনে হচ্ছে পঞ্চাশ গাড়ি মাল পড়ে।
আর আপনি বলুন তো, লোকাল যে জনপ্রতিনিধি তিনি জানেন ব্যাপারটা?
না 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 কাউকে এটা
জানেন না?
না জানিয়েই করছেন আপনারা।
মানে মানে বলা হয়নি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস।
আপনি পুজো কমিটির সদস্য।
না, পুজো কমিটির সদস্য বলতেও পারেন, পাড়া হিসেবে পুজো কমিটির মধ্যে আছি, এরকম যুক্ত আছি এরকম।
আপনাদের পুজো কমিটির নাম কি?
ধর্মা ট্রাফিক মোড় দুর্গা পুজো কমিটি।